তো আপনারা কিন্তু এই পোর্টেবল juicer যদি আপনাদের সাথে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বাজার থেকে ধরেন একটা ফল কিনলেন, সেটাকে একটু হালকাভাবে স্লাইস করে নিয়ে আপনারা সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে সুন্দরভাবে জুস বানিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবে। আপনারা কিন্তু খুব ক্যারি ভাবে আপনারা যদি চান এভাবে এভাবে করে নিবেন, খুব সহজে কিন্তু আপনার এটা কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। মানে দেখছেন আমার আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগে না এটা ব্লেন্ড হতে, মাত্র দশ সেকেন্ডের মতো সময় লাগছে। আসসালামু আলাইকুম। এখন ইনস্ট্যান্ট কিন্তু জুস তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। কিভাবে তৈরি করবেন আপনাদের সাথে থাকতে হবে এই পোর্টেবল স্মল juicer টা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনটি কালারে এই juicer গুলা এবং সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু দুইটা কন্টেনার। একটি কন্টেনারের কিন্তু এরকম সিস্টেম আছে যেটা ইনস্ট্যান্ট কিন্তু করে আপনারা কিন্তু খেয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু আরেকটা ব্লেন্ড করার জন্য কন্টেনার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা ব্লেডের যদি ধার দেখি, আমি যদি যেহেতু আপনাকে আজকে এই প্র্যাকটিক্যাল করেই দেখাবো সেহেতু আপনি একটু দেখাই দিচ্ছি। এটা ব্লেডটা কিন্তু দেখেন ছয় ছয়টা ব্লেডের একটি ব্লেন্ডার। তো এটার স্পিড কিন্তু দারুণ একটি স্পিড। দেখেন আমি এখানে যখন অন করবেন সেটা কিন্তু এখানে ডাবল ক্লিক করে নিতে হবে। দেখেন স্পিডটা দেখেন, জাস্ট স্পিডটা কিন্তু খেয়াল করেন যত কতটা স্পিড স্পিড। কিছু তরমুজ কিন্তু নিয়ে দেখাচ্ছি এখানে দেখেন। তো আমি কিছু অল্প কিছুই নিলাম। তো এটা আপনাদের উপরে যেটা আপনারা কতটুকু ইউজ করতে ইউজ করতে ইচ্ছুক। আপনারা এখানে শুধু ডাবল ক্লিক করবেন, এখানে শুধু ডাবল ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন খুব সহজেই। আপনারা কিন্তু খুব ক্যারি করবে, আপনারা যদি চান এভাবে এভাবে করে নিবেন, খুব সহজে কিন্তু আপনার এটা কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। মানে দেখছেন আমার আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগে না এটা ব্লেন্ড হতে, মাত্র দশ সেকেন্ডের মতো সময় লাগছে। তো দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু এভাবে করে যে কোনো জায়গায় শেক করতে পারবেন, শেক করে কিন্তু আপনারা কিন্তু সহজে ব্লেন্ড করে নিতে পারবেন যে কোনো পণ্য, যে কোনো। অলরেডি কিন্তু আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তো বেসিক্যালি খালি দেখানোর জন্য কিন্তু আমি জাস্ট তরমুজটাকে এভাবে করে কাটছি। এছাড়া দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু জুস তৈরি হয়ে গেছে। তো আমি এই কন্টেনারে না নাই ঢাললাম, যেহেতু এই কন্টেনার করা। এ দেখেন আমি এই কন্টেনারের সাথে আমার এই মুখটা লাগিয়ে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করে কিন্তু নিজেরটা নিজেই কিন্তু খেয়ে নিতে পারবো খুব সহজেই। আর তাছাড়া আমি আমটাও আপনাদেরকে করে দেখাচ্ছি দেখেন। এছাড়া আপনারা যদি চান এটাতে পানি ইউজ করবেন সেটাও ইউজ করবেন, আমি সেটাও করে দেখাচ্ছি। দেখেন আমরা পানি বা আপনারা দুধ যদি ইউজ করতে চান সেটাও কিন্তু আমি করে দেখাচ্ছি। দেখেন আমি এই তরমুজের সাথে কিছু তরমুজ নিয়ে নিলাম এবং আমি এটাতে পানি ব্যবহার করব। যেহেতু আমার কাছে দুধ নেই, আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি কিছু পানি নিয়ে নিলাম অল্প একটু। এরপরে দেখেন এই দেখেন, তো এটা কিন্তু প্লে করা চালু করার জন্য কিন্তু এখানে ডাবল ক্লিক মাস্ট বি দিতে হবে। তো ডাবল এই দেখেন, ডাবল ক্লিক দিলে কিন্তু আপনার জিনিসটা কিন্তু অলরেডি ব্লেন্ড হওয়া শুরু হয়েছে দেখেন। তো আপনারা যদি চান যে এটা আপনারা বসে বসে যে কোনো জায়গায় কিন্তু বসে বসে কিন্তু এভাবে হিলে পানি কিন্তু পড়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন আমি কিন্তু বারবার হিলিয়ে দেখাচ্ছি যে পানি কিন্তু পড়ার সম্ভাবনা নাই। আমি কিন্তু এটা প্র্যাকটিক্যাল করে দেখানোর কারণটা হচ্ছে যে অনেক জুসারে আছে দেখবেন পানি কিন্তু পড়ে যায়, আর এটা কিন্তু মোটর কিন্তু মোটর কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে ঘুরে না অনেক সময়। তো আমি এই জিনিসটাই কিন্তু করে দেখাচ্ছি যে এখানে কিন্তু পানি কিন্তু যতই আপনি চেক করেন না কেন পানি কিন্তু পড়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া আমি আমটাও আপনাদের কাছে আজকে ব্লেন্ড করে দেখাবো, সমস্যা নেই, সব কিছুই আজকে একটু ভালোভাবেই করে দেখাই। আমি কিছু আম নিয়ে নিলাম। সত্যি তো বাজারে আপনারা যে কোনো ধরনের ফল কিন্তু খুব সহজে আপনারা কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন, সিরিয়ালে কিন্তু আপনাদের কোনো দাঁড়ানোর কোনো প্রয়োজনই নেই। তো আপনারা কিন্তু এই পোর্টেবল juicer সাথে আপনাদের সাথে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বাজার থেকে ধরেন একটা ফল কিনলেন, সেটাকে একটু হালকাভাবে স্লাইস করে নিয়ে আপনারা সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে সুন্দরভাবে জুস বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দরভাবে জুস বানানোর জন্য জাস্ট এখানে দুইটা চাপ দিবেন, আর হলো গিয়ে আমগুলো ব্লেন্ড খুব সুন্দরভাবে। আমি কিন্তু বারবার নাড়াচাড়া করে দেখাচ্ছি যাতে বোঝা যায় যে, যে আমার প্রোডাক্টটা কত সুন্দর বা এটাতে কোনো পানি ধরার পানি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখেন আমি কিন্তু বারবার কিন্তু নাড়াচাড়া করে দেখাচ্ছি যে দেখেন পানি কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অসাধারণ juicer টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এখন এটা প্রাইসের কথা যদি বলি, এই পোর্টেবল juicer টা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে যদি প্রোডাক্টটি অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস এবং Facebook পেজের অ্যাড্রেস কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে, আপনারা সেখানে গিয়ে কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে যদি দেখে শুনে প্রোডাক্টটি নেবেন, সে সেক্ষেত্রে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে A N Z corporation, shop number চুয়াত্তর, ground floor, New Market City Complex, New Market, Dhaka. এছাড়া আরেকটি শোরুম আছে A N Z corporation, shop number বারো, lifted four, New Market City Complex, New Market, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।